দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি কৃষকের বন্ধু মিরাজ বরাবর আপনাদের সামনে আবার গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি। তো প্রিয় দর্শক, যে কথাটা বারবার বলি যে আজকে কিন্তু এই বন্ধুর জমিতে আমি আসছি। আমার জমিতে অনেকেই দেখলেন, তো বন্ধুর জমিতে আবার আসছি কারণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, যশোর নাটোর অনেক ভিডিও আপনারা দেখছেন।
এই মোজাটা উঁচা করেন।
আমি কিন্তু প্রতিনিয়ত 2 দিন 3 দিন পর পর ভিডিও আপডেট দিই, কিন্তু আপনারা একটা জিনিস ফলো করেন যে দেখেন তো এখন যশোরের কোনো ভিডিও আছে নাকি, নাটোরের কোনো ভিডিও আছে নাকি? নাই। কারণ কি, আমি ওই সময় পৌষ মাসে আশ্বিন কার্তিক মাসেই বলছিলাম যে যারাই যশোর নেবেন, যারাই মনে করেন যে নাটোর নেবেন, তারা অবশ্যই ধরা খাবেন।
এই।
কারণ কি, ওদের এখন ভিডিও দেওয়ার ক্ষমতা নাই, কারণ ওদের জমিতে যত গাছ আছে সব ফুল হয়ে গেছে। আর আমাদের জমিতে ফুল তো দূরের কথা, এখন তো মাইজের পাতাই ঠেলেনি। কারণ কি, আর যদি আমি একটা জিনিস দেখাই প্রিয় দর্শক, লতাগুলোর কোয়ালিটিটা একটু যদি দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই লতার গ্রোথটা কত সুন্দর। আর বাজারে চাহিদাও অনেক। সে চাহিদার বিষয়টা বন্ধুর কাছে আমি জানবো। আমরা কিন্তু এখন বর্তমানে 50 টাকা করে পাইকারি বেচতেছি এই লতিটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রিয় দর্শক, মূল কথায় আসি। আপনাকে অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিতে হবে, অরিজিনাল কৃষকের সাথে পরামর্শ করতে হবে, কোনো ইউটিউবারের ফাঁদে পাওয়া দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু একটা লাভজনক ফসল।
যাবে না, যাবে না।
প্রিয় দর্শক, লাভজনক কেমন, আমার এই বন্ধু কিন্তু এমন কোনো দিন নাই যে লতা না কাটে। বন্ধু, আপনি তো প্রতিদিন লতা কাটেন, প্রতিদিন লতা কাটেন।
হ্যাঁ, প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন।
তো প্রিয় দর্শক, বন্ধু কিন্তু প্রত্যেকদিন লতা কাটে। সেই ভিডিওগুলো আমার দেওয়ার সুযোগ হয় না, কারণ আমার এখানে 8 বিঘা জমি, আর আমাদের বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা, এটা কিন্তু ঢাকার ভিতরে আমরা। তো প্রিয় দর্শক জানেন, দীর্ঘদিন যাবৎ বন্ধু আমার সাথে কাজ করছিল, বন্ধুর কিন্তু জমি নিয়ে দেওয়া হয়েছে। জমি এখন নিজে বন্ধু এখন নিজে প্রজেক্ট করে নিজে কাজ করে, এবং কি প্রতিদিন তার 1,500-2 হাজার টাকা ইনকাম হচ্ছে। তো প্রিয় দর্শক, যে কথাটা বলতে চাই যে আমরা অনেক খেরুয়াল দেখছি, কিন্তু আমার এই বাড়ি লতিরাজের সামনে কেউ নাই। আর কেউ বলতেও পারবে না যে এখন পর্যন্ত বাড়ি লতিরাজে ফুল আসছে, কিন্তু আমার দ্বারা কেলেম আছে এই বাড়ি লতিরাজের ভিতর যদি দুই একটা যশোর নাটোর যায় সেগুলো ফুলে গেছে, কিন্তু আমার এই বাড়ি লতিরাজে ফুলায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল নেই।
বন্ধু, একটু জোরে কথা বলবা, তোমার এই জমিতে তো দুই একটা মনে হয় যশোর নাটোর আছে, আমি দিছিলাম, কারণ আগে যে চারা আছিল ওর ভিতরে তো যশোর নাটোর আছিল।
আছে আছে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধু, এই যে যশোর নাটোর যেগুলো আছে এগুলো কি ফুলাইছে?
এগুলা ফুল আইছে, কিন্তু এই ভারী লতিরাজের কোনো ফুল নেই।
ফুল নাই।
না।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার বন্ধুর কিছু কথা আপনাদের সামনে তুলে দিলাম, আমার এই বন্ধুর জন্য দোয়া করবেন। তো যে কথাটা হলো কি, যে আসলে এটা আমি এই সব জাত রোপণ করছি, যেমন যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু, কোন জাতটা চাবেন আমি সেই জাতটা দেবো। কিন্তু প্রিয় দর্শক, যে কপালে কালো তিলে যে জাতটা, এই জাতটাই কিন্তু এখনো ফুল আসে নাই, আর এখনো 2 মাসও ফুল আসবে না।
না আসে নাই, না
কিন্তু ফুল আসার কিছু কিছু কারণ আছে। এটা হলো আপনারা যদি ভিটামিন গোড়ায় না দিয়ে যদি পাতায় স্প্রে করেন, সেক্ষেত্রে আপনাদের কাছে ফুল 100% আসবে। কিন্তু আপনারা যখনই, আমার যারা কৃষক আছেন তাদেরকেও উদ্দেশ্য করে বলি, তোমরা কেউ কখনো গলির মাঝখানে ভিটামিন স্প্রে করবা, যেমন মনে করো যে ছত্রাকনাশক যেগুলো আছে এগুলো পাতায় দিতে পারবা, কিন্তু ভিটামিন যেগুলা, ক্যালসিয়াম যেগুলা, যেমন বোরন, তারপর সোলোবার বোরন, তারপর জিব্রেলিক অ্যাসিড, বারন্ত ট্যাবলেট, এগুলো কখনো মনের ভুলেও পাতায় স্প্রে করা যাবে না। সেটা তুমি যশোর বনো, নাটোর বনো, বাড়ি লতিরাজ বনো, যেটাই হোক, তোমরা পাতায় কখনো স্প্রে করতে পারবে না। পাতায় যদি মনের ভুলে স্প্রে করো, ওই গাছে যদি 2 মাস পরে ফুল আসে, সে গাছে কিন্তু 2 মাস আগে ফুল নিয়ে আসবে।
আগে আসবে। হ্যাঁ ঠিক আছে,
কারণ কি? কারণ ওটা হলে ভিটামিন, ওটা ফল ফুলের জন্য। ওটা যদি আপনারা গাছের পাতায় স্প্রে করেন, সেক্ষেত্রে পাতাটা দূরত্ব বাইরে, গাছটা দূরত্ব বাইরে, আর মনে করেন যে কোয়ালিটি ভালো হবে লতার, কিন্তু দূরত্ব বাইরে আপনার গাছটা ফুল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, এইগুলা জিব্রেলিক অ্যাসিড, বারন্ত ট্যাবলেট, সিলেটের জিঙ্ক, এগুলো স্প্রে করলে সবসময় মাটিতে স্প্রে করবেন, কখনো গাছের গায়ে যেন না লাগে, ঠিক গলির মাঝখানে স্প্রে করবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যতটুকু পারি অতটুকু আমি কৃষকের বন্ধু মিরাজ আপনাদেরকে বুদ্ধি বিবেচনা দিয়ে থাকি, পরামর্শ দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ, যারা আমার নূতন চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার কাস্টমার আছেন তারা গুরুত্বপূর্ণ সহকারে আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। কারণ আমি মিরাজ হয়তো আপনাদের সামনে আপনাকে এই চ্যানেলের ভিতরে বা আপনাদের কাছে সারা জীবন থাকতে পারবো না, হয়তো একদিন দুনিয়া থেকে আল্লাহ বিদায় করে নেবে, কিন্তু আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা মনে রাখবেন।
দেখতে পারে দেখি।
তো প্রিয় দর্শক, যে কথাটা হলো কি, যে এই যে লতার কোয়ালিটি দেখেন, এর ভিতরে একটা খুঁত নাই কোনো জায়গায় লতা, আর লতাগুলোর কোয়ালিটিটা দেখেন, কোনো একটা খুঁত নাই এই লতার ভিতরে।
হ্যালো
আর এর বাজারে প্রচুর চাহিদা ঢাকা শহরে বর্তমানে।
হ্যালো,
এরা আমরা 50 টাকা করে বেচতেছি, ওরা 60 টাকা করে 70 টাকা করে বিক্রি করতেছে, কেউ 80 টাকাও বিক্রি করে।
একটু পর কল দাও, একটু পর কথা হচ্ছে।
আর এই লতিটা যখন প্রথম রমজান মাসে যখন বের হয় তখন কিন্তু 100 টাকা কেজি থাকে, 120 টাকাও কেজি থাকে। তো প্রিয় দর্শক, আজকের কথা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।